আমার দুই বছর চার মাসের বাচ্চা কিভাবে বিয়ে বাড়িতে যে নিজের হাত দিয়ে মাশাআল্লাহ খাবার খাচ্ছে, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে জারিফের কটর কটর শুনছিলাম ঠিকই, কিন্তু জারিফকে দেখতে পাচ্ছিলাম না। পরে এখানে দেখি ও টেন্টের ভিতরে ঢুকে একা একাই খেলছিল, গুনগুন করে গান করছিল, আবার গজল বলছিল। মানে গান বলতে ও গজলই বলে সবসময়। আর এখানে জাবেরকে বললাম যে কি খাবে, দুধ দিয়ে ভাত খাবে নাকি সেরেলাক খাবে? ও বলল বিরিয়ানি খাবো। গতকালকে যা হচ্ছে চার তারিখে নিহাল নিধার নিহালের জন্মদিন ছিল, তো ওখানে আপু হচ্ছে মোরগ পোলাও রান্না করেছে, ওই মোরগ পোলাও আবার এখানে পাঠিয়ে দিয়েছিল। জাবের খেয়ে অনেক বেশি মজা পেয়েছে রাতের বেলা। এখন সকালেও বলছে যে আমি বিরিয়ানি খাবো। তো তারপর আমি বিরিয়ানি গরম করে ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম। এখানে জারিফের যেহেতু স্ত্রী দিয়ে হাত পুড়ে গেছিলো, ও বলছিল যে এখানে ব্যথা, এখানে ব্যথা। আর জাবের হচ্ছে দেখা দেখি, মানে জারিফ যা বলবে, যা দেখাবে যে এখানে ব্যথা বা এখানে দাও, ওটা করো ওটা করো, জাবের ওইটা ওর সাথে সাথে এরকম করে বলতে থাকবে। তো সকালবেলা ওদেরকে আমি নাস্তাটা খাইয়ে নিলাম। তারপর অনেক বেশি বৃষ্টি ছিল, যেহেতু দুপুরের রান্না ছিল না, অন্য কোনো কাজ করিনি। আমি, মা, হ্যাভেন মিলে আমরা বসে বসে আড্ডা মারছিলাম। আর এখানে জাবের জারিফ লিপ জুয়ের লিপস্টিক দিয়েছিল বলে জাবের বলছিল লিপস্টিক দিয়ে দিতে, তো আমি আইলাইনারের মুখ দিয়ে ওকে আর কি বোঝাচ্ছিলাম যে আমি লিপস্টিক দিচ্ছি। আর এখানে ও জুয়েরা থেকে লিপস্টিক নিয়ে পুরো ঠোঁটে মেখে ফেলেছিল। আর হ্যাভেন বিয়ে খেয়ে ওখান থেকেই চলে যাবে বাসায়, এজন্য কাঠি বুসকা যা আছে সব কিছু নিয়ে নিয়েছে। আর আমি বলছিলাম বিয়েবাড়িতে খেয়ে আবার নিয়ে আসার জন্য এত বড় বড় ব্যাগ নিয়েছে। এখানে জারিফের হচ্ছে মায়ের কোলে বসেছে, আর জারিফ আমাদের সাথে একদম মাইনকা চিপায় বসে আছে আর কি। ও সবসময় এরকম চিপাই পড়ে থাকে আর চুপ করে থাকে, কোনো কথা বলে না। আর এই যে হচ্ছে আমি জাবের আমার কাছে আসার জন্য বায়না করছিল, তো আমি আমার কাছে নিচ্ছিলাম। আর ভাবিকে বলছি, সাবরিনাকে বলছিলাম, হ্যাভেনকে বলছিলাম যে তুমি আমাকে ভিডিও করো। হ্যাভেন বললে আপনারা অনেকেই চেনেন না, শুধু ওর ফেস দেখলে চেনেন। ও হচ্ছে সাবরিনা আরবি, ওর পেজের নাম। আর আমি ওর ডাক নাম যেহেতু হ্যাভেন, তো আমরা ওদেরকে হ্যাভেন বলেই ডাকি। জারিফও ওকে হ্যাভেন বলে, জাবেরও ওকে হ্যাভেন বলে, জুয়াইরা শুধু মামুনি বলে। তো এই যে আমার পরিটা, মাশাআল্লাহ বলবেন সবাই, আমার পরিটাকে আজকে লাল একটা জামা পরিয়ে দিয়েছি। এই ড্রেসটা আমি কারিগরি ক্রাফট থেকে নিয়েছিলাম প্রায় দুই বছর আগে। তখন এই জামাটা ওর অনেক বেশি লং ছিল। আর এই জামাগুলো লং কিনলেও সমস্যা নাই, লং কিনলেও ওইটা একটা স্টাইল হয়ে যায়। আস্তে আস্তে আরও ছোট হলে ওইটাও সমস্যা নাই, মানে হাঁটু পর্যন্ত তো ফ্রক পরাই যায়। তো এই যে ভিআইপি গেস্ট, আমি নেমে গেলাম আমার মার্সিডিজ অটোটা থেকে। তো আমরা এখন সেন্টারে যাচ্ছি। আর এই বিয়েটা আমাদের এলাকাতে একটা সেন্টার আছে, ওখানে দেয়া হচ্ছে আর কি, ওখানেই বৌভাতের অনুষ্ঠানটা হচ্ছে। আর আমার ফুল ড্রেস ভিডিও ভালো করে করা হয়নি, কারণ তোমরা জানো এই ড্রেসটা আমি ঈদের মধ্যে কিনেছিলাম। আর এই ড্রেসটার অনেক পিক আছে আমার পেজে, এই জন্য। আর এই ড্রেসটার কালারটা হচ্ছে একদম ডার্ক অ্যাশ কালার। আর হিজাব আর হচ্ছে আমার নিকাবটা আমি ম্যাচ করতে পারিনি ড্রেসের সাথে, এটাই আবার একটু লাইট অ্যাশ কালার কিনেছি। তো এই যে আমার দুই রাজপুত্র, ওরা পাঞ্জাবি পরে এসেছে। মা বলছিল যে ওদেরকে পাঞ্জাবি পরে নিয়ে যাও। আর জারিফ সবসময় আমার মায়ের সাথে আঠার মতো লেগে থাকবে। ও আমি এক মাঝখানে বসে ওদের দুইজনকে দুই সাইডে বসা বসিয়েছিলাম। আর জারিফ কান্না করছিল ও নানির সাথে বসবে, নানির সাথে বসবে। তো আমি আবার মাকে বলেছিলাম যে তুমি খাইয়ে দিবা কিভাবে ওকে, ওকে তুমি তোমার ডা বাম সাইডে বসাও, তাহলে তুমি ডান হাত দিয়ে ওকে খাইয়ে দিতে পারবে, তুমি ওই পাশে বসাও। তো ওখানে হচ্ছে আমার সুন্দরী বোন আখি, আমার ছোটো বোন, I mean আমার চাচাতো বোন আর কি, আমার আব্বুর চাচাতো ভাইয়ের মেয়ে। আর এখানে হচ্ছে জাবের সুন্দর করে বসে বলছিল, ওই যে মা মা টমেটো দিয়েছে, টমেটো। আমি বললাম যে কী করবা তাহলে তুমি টমেটো? বলে যে আমি টমেটো খাবো। ও আবার লাল মানে টমেটোটা অনেক বেশি পছন্দ করে। এখানে ফ্রাই দিয়েছে, আর হচ্ছে টিকিয়া দিয়েছে, আর দিয়েছে রোস্ট। এখানে একটু মানে সবসময় কিন্তু বিয়েবাড়িতে লেগ পিসটাকে ফ্রাই করলে এবং বুকের যে অংশটা সেটাকে রোস্ট করলে ভালো লাগে। বুকের অংশটাতে এমনিতেই মাংস বেশি, ওটা ভাজলে আরও বেশি টাইট হয়ে যায়, খেতে অতটা বেশি ভালো লাগে না। আমরা কেউই একটাও ফ্রাই খেতে পারিনি আর কি, খাইনি। তো আমি কিভাবে বোরকার ভিতরে নিকাবের ভিতরে আমি কীভাবে খাবার ঠুসি সেটাই আপনারা আজকে দেখুন। আমি খাবার ঠুসছিলাম, আর এখানে হ্যাঁ সাবরিনাকে বললাম আমাকে একটু পোলাও দাও। ও আমাকে এত বেশি পোলাও দিচ্ছিল, বিয়ে বাড়িতে আমি কখনোই এত বেশি পোলাও খেতে পারি না। হাফ চামচ পোলাও নেই, ভালো লাগলে আবার হাফ চামচ নেই। ও আমাকে দুই চামচ ঠেসে ঠেসে ভোরে পোলাও দিচ্ছিল। আর জাবেরকে আমি কি বলে যে বোরহানি খাওয়াচ্ছিলাম, এর জন্য আমি খেয়াল করিনি। আর এই যে আমি বোরহানি খাচ্ছি, বোরহানি অথবা পানি যখন আমি খাই তখন আঙ্গুল দিয়ে আমার নিকাবটাকে এরকম খোঁচা দিয়ে ওপরে উঠে তারপরে খাই ওই হাত দিয়েই। আর এখানে আমি হ্যাভেনকে বকা দিচ্ছিলাম যে তুমি এগুলো কি করছো, আমি এক চামচ পোলাও চেয়েছি। আর এই যে দেখুন কি মজা করে যে হ্যাভেন হাড্ডি খাচ্ছে। তা আমি বললাম যে তোমার হাড্ডি খাওয়ার ভিডিও কিন্তু আমি ভাইরাল করে দিব। হ্যাভেন আবার মাশাআল্লাহ ও সবসময় মানে বিয়ে বাড়ি খাক বা বাসায় খাক, ও খুব সুন্দর করে হাড্ডিগুলো চাবিয়ে চিবিয়ে খাবে, যেহেতু হাড্ডিতে অনেক বেশি ক্যালসিয়াম থাকে মজ্জাতে। তো বলছিল, আমি বলছিলাম যে ফারাম না, এটা কক আছে, তুমি খাও খাও সমস্যা নেই। আর ও বলছিল যে নিজে যে হিজাবের নিচে দিয়ে ঠুসছে ওইটা কিছু না, আর আমাকে ভিডিও করে যে আমি আমি কি কি খাচ্ছি। তো আমরা দুজন সবসময় মানে বিয়ে বাড়িতে বা কোথাও গেলে একসাথে বসি আর অনেক বেশি মজা করি। তারপরে চলে আসছিল আমার বড় ভাই আর বড় ভাবি, ওদের জন্য আমরা সিট রেখেছিলাম। আর এখানে জাবের দেখুন কি সুন্দর করে মাশাআল্লাহ জর্দা পোলাও খাচ্ছে, আর আমাকে বলছে মা এটা কি? তা আমি বলছিলাম এটা আনার, তুমি খাও। তো সুন্দর করে ও লোকমা দিয়ে খাচ্ছে। একটু আগে কিন্তু আমি ওদের ওকে খাইয়ে দিয়েছিলাম, আর ওর যে রোস্টটা ছিল ওইটা একটুখানি ছিঁড়ে ছিঁড়ে ওকে খাইয়েছি, মাশাআল্লাহ ও খেয়েছে। আর ওইদিকে হচ্ছে মা জারিফকে খাওয়াচ্ছে। আমি ওকে মুখে তুলে খাইয়ে দিলে ও খায়, আবার ও সুন্দর করে লুকমাটা ধরে কিভাবে দেখুন না মাশাআল্লাহ। এরকম করে আমি ওকে শিখিয়ে দিয়েছি যে এভাবে ভাতটা ধরো, ধরে এরকম করে নাড়ো, মানে লোকমাটা ভালো করে হাতের ভিতরে নাও, তারপরে মুখে দাও। তো এরকম করে শেখানোর পর ও সুন্দর করে ভাতটাকে ধরে, তারপরে হাতটা একটুখানি নাড়ে নেড়ে তারপরে মুখে দেয় মাশাআল্লাহ। আর ওকে হ্যাভেন ভিডিও করছিল, আর ভাইয়া হাসতে হাসতে শেষ যে জাবেরের জর্দা খাওয়া দেখে। তো জর্দা দিচ্ছে আর ওরা মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে, খেয়ে নিচ্ছে। তো একটু পর পর আরেকটু করে জর্দা নিচ্ছি আমরা। সবার খাওয়া শেষ, জাবেরের জর্দা খাওয়ার জন্য আমি শুধু এখানে বসে বসে ওকে খাওয়াচ্ছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাইরে চলে এলাম। তার মধ্যে হচ্ছিল আবার প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টিতে ভিজেই হচ্ছে আমরা অটোতে গিয়েছি, মানে কোনোভাবে একটু কমার পর অটোতে করে যে গিয়েছি, ওখানে যেয়ে আবার বৃষ্টি নেমেছে। আর এখানে হচ্ছে আমার বড় ভাইয়া, বড় ভাবি আর ওই যে ওরা দুইজন হচ্ছে আলাপ করছে, যা আমার বড় ভাবি আর হচ্ছে হ্যাভেন, হ্যাভেন হচ্ছে আমার ছোট ভাবি আর কি। তো আমি ওকে নাম ধরে সবসময় ডাকি কারণ আমরা পূর্ব পরিচিত। এই যে হচ্ছে আমার সুন্দরী বোন, ওকে আমি সবসময় সুন্দরী বলে ডাকি আর কি, দুষ্টামি করি। তা আমি আমাকে লাইভে এসে অনেকে আপু আমাকে ওই দিন জিজ্ঞাসা করলেন যে আপু আপনি তো কালো না, তাহলে আপনি কালো কেন বলেন? তো সব কিছুই হচ্ছে একটা আধা পাকা, যদি আধা কালো যদি একটা চাল সব সাদা চালের ভিতরে থাকে, ওইটার ভিতরে কিন্তু আপনাদের নজরটা যাবে এবং আপনারা বলবেন যে এটা কালো। তো আমার অবস্থা হচ্ছে সেই রকম, মানে সাদার দুনিয়ায় আমি একলাই কালো পড়ে গেছি আর কি, এজন্য আমি কালো আর কি। আমি কালো বলতে আমি কালো, সবার মুখে মুখে আমি কালো, আমিও আমি নিজেই আমি কালো। তো এই জন্য আর কি সবাই মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের ফ্যামিলির সবাই ফর্সা, খালি আমি ফ্যামিলিতে কালো, এই জন্য আমি আর কি কালো বলি। আমার চাচাতো জ্যাঠাতো ভাই বোন যা আছে সব ফর্সা। তো এখানে এই যে আমার পরিটা সবুজের মাঝখান দিয়ে একদম হেঁটে যাচ্ছে, আমার আমরা বাড়িতে চলে আসছি বিয়ে শাদী খেয়ে। আর আমার পরিটাকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর ওকে ও বলছিল আম্মু আমার চুল ঝুটি করে দাও, তো আমি বললাম তোমার যেহেতু এইটার সাথে ম্যাচ করে হিজাব আছে তাহলে তুমি হিজাবই পরে নাও, কারণ আম্মু তো সবসময় হিজাব করি দেখো না। তো এখানে আমার জেঠিরা ওরা আবার বলছিল চলে আসছো নাকি, আমি বললাম যে হ্যাঁ চলে আসছি। তো এখানে আমরা ঘরের ভিতরে চলে গেলাম। আর যেগুলো পার্সেলগুলো ছিল সেগুলো বাকি পার্সেলগুলো করে নিলাম। অসফি সিরামটা শেষ, আরও চারটা অসফি সিরামের অর্ডার ছিল আর সাবানের অর্ডার ছিল তিনটা, কিন্তু আমি ওগুলো প্যাকিং করতে পারিনি কারণ সাবানও শেষ, অসফি সিরামও শেষ। ইনশাল্লাহ আজকে আবার চলে আসবে। তো আজকে আবার ওদের অর্ডারটা আমি দিয়ে দিব, পার্সেলগুলো দিয়ে দিব।
ভিতরে গন্ধ।
হ্যাঁ এটার ভিতরে গন্ধ, চাচি এটা খুললে গন্ধ আসে না একটা কালির, বলতেছে এটার ভিতরে গন্ধ। মজা তুমি
এটাতে এটাতে দেই।
লিপ দিবা, দাও লিপ দাও। বিকেলে মা রাতে রান্নার জন্য তরকারি কাটছিল আর আমি মুরগিগুলো দিতে আসলাম। এই যে বড় ছয়টা বড় মুরগি, ছয়টা হচ্ছে পিচ্ছি মুরগি, এগুলোকে সুন্দর করে খোয়ারে দিয়ে মুরগির ঘর, এটা তিন ধর তিন চার ধরনের মুরগি আছে এখানে, ওগুলো দিয়ে আবার চলে আসলাম। এখন পার্সেলগুলো জুয়াইরিয়া Jaarif Jaaber বাহিরে দিয়ে আসবে। এখন বাজে রাত নয়টা, রাত নয়টা বাজে আর কি আমার delivery man pick up man parcel নিতে আসে। তো যে ফেসিয়াল ক্রিমগুলো ছিল সবগুলো হচ্ছে একটা পার্লারের আপু হয়তো বা অর্ডার করেছে, ওনার আমার আর কি ধারণা যে ওনার পার্লার আছে, উনি সবগুলোই অর্ডার করে সবগুলোই নিয়ে গেছে ক্রিমগুলো।
তো আমার এক কার্টুন প্রোডাক্ট এনেছিলাম আমি, চার ধরনের প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ সবগুলোই প্রায় সেল হওয়ার পথে, আর তিন চারটা আছে, আর যেগুলো শেষ সেগুলো আমি আবার অর্ডার করে দিয়েছি। আর এখানে জাবের হচ্ছে পার্সেল দিতে গিয়ে ফটাস করে পড়ে গেছে ওই যে বেলুনটার মধ্যে পা দিয়ে। আর পার্সেল দেওয়ার জন্য Jaarif, Jaaber, জুয়েরা ওরা সবসময় আমার পার্সেলগুলো দেয়। আর এই এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আর জারিফ ওই যে যে ফেসিয়াল ক্রিমগুলো ওইগুলো নিয়ে পারছে না যেতে, তাও ওই নিবে, কান্না করছিল নেয়ার জন্য। আর জাবের বলছিল আম্মু এটা পার্সেল, এটা কি পার্সেল, এরকম করে জিজ্ঞাসা করছিল। জুয়েরিয়া Jaarif Jaaber ঘর থেকে বের হয়ে এই যে আমার সিঁড়ির এখানে পার্সেলগুলো রেখেছে। এই যে এখানে সেরেলাক ছিল, তারপরে হচ্ছে যে বিউটি প্রোডাক্টগুলো সেগুলো ছিল, সোপ ছিল, যে স্যাফরন ক্রিম ছিল, অসফি সিরাম ছিল, আর দুইটা থ্রি পিস ছিল, এই দুইটা থ্রি পিস। আর এই যে হচ্ছে পার্লারের যতগুলো ক্রিম, ফেসিয়াল ক্রিমগুলো, এটা এটার ভিতরে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।